আগামীর সংসদ কোরআনের সংসদ,
আগামীর রাষ্ট্র কোরআনের রাষ্ট্র, বিশ্ব কোরআনের বিশ্ব।
আগামীর
কথা বলেন ঠিক কিনা?
ওরা কথা যদি আমার বাবার বিরুদ্ধেও যায়, আমি ইমাম সাহেবের বিরুদ্ধে যাই, কোনো ছাড় হবে না।
ঠিক না ব্যাঠিক? এ দুই চারজন লোক বলেন, বাকিগুলো কি? যারা বলেন না যদি তাদের বিরুদ্ধে যায়। কিছু কিছু লোক কি করি না
মানে না, একটা নাস্তিক কি মজুমদার এই বলেছে, সামান্য
এটা কোরআন তেলাওয়াত করে প্রতিযোগিতা
ফার্স্ট হয়নি,
সেকেন্ড হয়নি, তৃতীয় স্থান অর্জন মানে তৃতীয় স্থান অর্জন করেছে,
এটা নিয়ে মাতামাতি করার কি দরকার?
যারা কোরআনের বিরোধিতা করবে তারা আল্লাহর ভাষায় আল্লাহ তাদের কি বলে গালি দিয়েছেন?
অবৈধ যারা সন্তান, আমি হুজুর হই, আপনি মুয়াজ্জিন সাহেব হন, আপনি ইমাম সাহেব হন,
সভাপতি হন, কেশিয়ার হন,
সেটা দেখার দরকার।
আল্লাহর কোরআনকে
যারাই অস্বীকার করবে, আল্লাহ আল্লাহর
কোরআনের অসম্মান করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় বলেছেন, এর ভিতর কোনো সন্দেহ নাই।
যেহেতু আল্লাহ নিজেই তুমি যদি মুত্তাকি হতে চাও, আল্লাহর কাছের লোক হতে চাও,
আল্লাহর ভালোবাসার বান্দা হতে চাও,
হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি হতে
চাইলে আর কোনো জায়গায় যাও, সন্দেহ আছে?
নুক্তারও কোনো কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, বান্দা তুমি যদি মুত্তাকি হতে চাও, তোমার অন্য কোনো কিতাবের
দরকার নাই। The holy Quran complete code of life. চিৎকার দিয়ে বলেন Allahu Akber.
এক ফাইল যথেষ্ট,
সেটার নাম কি? এই যে আমরা প্রথমে বললাম আল কোরআনের পথ, এই পথই আসল পথ,
অন্য পথে অন্য মতে নাই যে রহমত। কথা কি বিশ্বাস হয়?
আজকে যারা
কোরআনের পথে কোরআনের হক কথাগুলো বলে, যারা কোরআনের
পথে চলে তাদের সম্মান কম না বেশি?
কম না বেশি? allama saide র সম্মান কম না বেশি? এই কিছু কিছু লোক কথা বলেন না, যেটা সত্যি সেটা বলবেন। আমি যদি মিথ্যা বলি আপনি বলবেন হুজুর মিথ্যা বলছেন। mamunul huq এর সম্মান কম না বেশি? আমির হামজার সম্মান কম না বেশি? mufti kazi ibrahim এর সম্মান কম না বেশি? সম্মান পাওয়ার একটাই কারণ, কোরআনের কথাগুলো জমিনে বলেছে, দিন কায়েমের কথা বলেছে, এই জন্যই
আল্লাহ তাদের সম্মান বাড়িয়ে দিয়েছে। বলেন Allahu Akber. কারণ কিছু কিছু লোক
খতামাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার কাট বলে দিয়েছেন, খতামাল্লাহ, তাদের অন্তরে আমি মোহর মেরে দিয়েছি।
পবিত্র কোরআন তাদেরকে যদি গুলিয়েও খাওয়ানো হয় তাদের কাছে কোরআনের দাওয়াত যাবে না।
بجبيني اقبل صلاتي وللصواب.
B D T V online.
আল কোরআনের পথ, এই পথই আসল পথ,
অন্য পথে অন্য মথে নাই যে রহমত। কথা বলেন ঠিক কিনা? আল কোরআন ছাড়া অন্য কোনো পথে রহমত শান্তি আছে? আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। একজন কোরআনের সৈনিক কখনো ভীত হতে পারে? আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। আল কোরআনের প্রতি যার অতই মোহাব্বত, আল কোরআনের পথ এই পথই আসল পথ। আল কোরআনের পথ এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নাই যে রহমত। সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা ওই রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গায় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাখলুক আশরাফুল মাখলুকাত রূপে সৃষ্টি হয়ে এসে বসার তৌফিক দান করলেন, সেই রবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় উজাড় করে লাখো কোটি শুকরিয়া আদায় করে বলি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ুন সেই মহামানবের প্রতি যিনি ছিলেন সকল নবীদের সরদার, আকে নামদার, তাজদারে মদিনা, আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কেমন রেখেছেন? সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন তো? কিছু কিছু লোক মনে হয় বললেন না, কিছু কিছু লোক মনে হয় ভালো নাই। অবস্থা কি এরকম নাকি? আলহামদুলিল্লাহ আলোচনা হবে ইনশাআল্লাহ। বিষয় যেইটা আছে এইটা নিয়ে আলোচনা করলে অনেক আলোচনা, প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু বিষয় আলোচনা করতে হয়। বিশেষ করে আমার একটা অভ্যাস, কোনো আলোচনা শুরু করলে ওইটার যদি ইটিটা না টানতে পারি ভালো লাগে না। বিশেষ করে আমি এখন থেকে এক মাস আগে শুরু করেছিলাম ইসলামের স্তম্ভ, তিন সপ্তাহ ধারাবাহিকভাবে চলার পরে গত সপ্তাহে একটু আলোচনা ভিন্ন হয়ে গেছে। আলোচনা ভিন্ন হয়েছে, গত দুই দিন আগে একটা ভিন্ন এরকম কিছু হয়েছে কি না? এরকম কিছু হয়নি? আপনারা কি জানেন না অন্য গ্রহে থাকেন আপনারা? বিশেষ করে গত সপ্তাহে আলোচনা করতেছিলাম আল্লাহর কাছে পৃথিবীর ভিতর আসমানের নিচে জমিনের ওপরে সবচেয়ে দামি বান্দা কারা? গত সপ্তাহে আলোচনা করছি না? হ্যাঁ, মানুষ তো সবাই। গত সপ্তাহে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটের মতো আলোচনা করেছিলাম সম্ভবত। গত সপ্তাহে আলোচনা করেছিলাম পৃথিবীর ভিতর দুই শ্রেণীর মানুষ সবচেয়ে আল্লাহর কাছে দামি, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
এখন বলেন তো দামি মানুষ কারা? যারা কোরআন, ইসলামের জ্ঞান, দ্বীনের জ্ঞান, কোরআনের জ্ঞান শিখে এবং
শিখে এবং
শিক্ষা দেয়। আল্লাহর কাছে তারা কি?
আল্লাহর কাছে তারা কি?
এছাড়া আমরা যারা আছি,
আমাদের ভিতরে যদি এই কোরআনিক জ্ঞান না থাকে, আল্লাহর কাছে আমরা হইতে পারি দুনিয়াতে টাকা পয়সাওয়ালা,
হতে পারি জজ, হতে পারি ব্যারিস্টার,
চেয়ারম্যান, মেম্বার, তারপরে আর কি আছে মাতব্বর, অনেক রকমের কিছু হতে পারি। আল্লাহর কাছে আমাদের চারেনার দাম,
চারেনার দাম। একটা জিনিস খেয়াল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের ভিতর বলে দিয়েছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত মউত সব
কার হাতে? কার হাতে? এই তো গত কয়েকদিন আগে একজন নারী মারা গেল।
পৃথিবীর ভিতর ওনার এতটা ক্ষমতা ছিল,
জজ বলেন, জর্জ ডাব্লু বুশ বলেন, আরও ডোনাল্ড ট্রাম্প ম্যাম, এই যে
আরও যত বড় বড় আছে, এনারা যদি এক দেশ থেকে আরেক দেশে যায়,
ভিসা পাসপোর্টের প্রয়োজন হয়। ওই যে রানী মারা গিয়েছে, ওই রানীর এমন পাওয়ার ছিল পৃথিবীর যেখানে খুশি সেখানেই যাবে, কোনো পাসপোর্ট ভিসা কিছু লাগবে না। দুনিয়া থেকে বাঁচতে পেরেছে? বাঁচতে পারে নাই। ওনাদের আবার মমি করে রাখা হয়। কি করে রাখা হয়? মমি করে রাখা হয়, তাইলে
মনে হয় আজাব গজব আর হবে না, কবরের চাপ টাপ আর দিতে পারবে না। আবার কেউ কেউ মনে করে পুরো ছাই করে দিলাম, যা আজাব সব দুনিয়াতে হয়ে গেল, আর তো কিছু হবে না। এরকম কি বিষয়? এরকম কি বিষয়? এরকম বিষয় না। আমি যেই বিষয়টা বলতেছিলাম, হায়াত মউত
ক্ষমতা কার হাতে?
আল্লাহর হাতে। আমি আল্লাহর কথাই বলতেছি, আল্লাহর কাছে সবচেয়ে দামি বান্দা তারা
যারা দিনে এলেম শিক্ষা করবে, দিনের জ্ঞান শিখে এবং শিখায়, তারা হলো সবচেয়ে দামি।
এইরকমভাবে বলা আছে, কোনো বান্দা বৃদ্ধ বয়সেও যদি দিনে এলেম শিক্ষার উদ্দেশ্যে, আপনার বয়স সত্তর আশি একশো
একশো হয়ে গিয়েছে, তারপরেও যদি সূরা ফাতিহা আপনি
সহি শুদ্ধভাবে না পড়তে পারেন, আপনি যদি ওই বৃদ্ধ অবস্থায় কোনো ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, মাদ্রাসার ছাত্রর কাছে আসার পর আপনি ওই সূরাটা শিক্ষা করেন, আপনিও আল্লাহর কাছে দামি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি একটা বয়স দিয়ে দিয়েছেন? বয়স দিয়েছেন?
বয়স কিন্তু দেয়নি।
আল্লাহ কিন্তু বলেনি দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর,
একশো বছর।
এরকম কি কোনো সময় সীমা আছে?
আল্লাহর জান্নাত দেখেন, আল্লাহ সব জায়গায় আল্লাহর বান্দা হবে যারা আল্লাহ বান্দাদের কোনো জায়গায় ঠকায়নি।
কি করেনি? ঠকায়নি।
কারণ আল্লাহ, আপনারা সকলে এটা জানেন,
কোন বৃদ্ধ মানুষ এখানে আমার সামনে অনেক
দাড়ি পাকা বাবাজিরা মুরব্বীরা আছেন, কোনো দাড়ি পাকা মুরব্বীরা জান্নাতে যাবে না।
তারা যখন আপনারা বলবেন হুজুর তাহলে আমরা কোথায় যাব?
আপনারা জান্নাতে যাবেন, তখন আপনাদের এরকম বৃদ্ধ থাকবেন না, আপনারা যুবক হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ।
লাভ না লস?
যাই হোক, যে বিষয়টা বলতেছিলাম, এই কোরআনের কথা এই আল্লাহর কাছে সবচেয়ে দামি হলো যারা কোরআনের ইলেম জ্ঞান শিখে এবং শিখায়। অনেক লম্বা আলোচনা সূরাতুল বাকারার, সূরাতুল বাকারার আমি কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সাত নম্বর ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। ও বান্দারা, তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও।
এক শ্রেণীর আলেমরা আছে, অকুল জা আল হক ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাউকা। হক বাতিল সম্পর্কে তোমাদের মাঝে বলবে, কিছু লোক বলবে হ্যাঁ হুজুরদের এই সমস্ত কথা শোনার আমাদের টাইম নাই।
মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ,
হাইয়া আলাল ফালাহ ডাক দিয়ে দিবেন,
নামাজের জন্য আসো, কল্যাণের জন্য আসো বান্দা, তোমাকে জান্নাতের দিকে ডাকি, তোমাকে জান্নাতের চাবি, জান্নাতের ঠিকানা, জান্নাতে দেওয়ার ব্যবস্থা করে দিই।
কিছু কিছু লোক
খতামাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার কাট বলে দিয়েছেন, খতামাল্লাহ, তাদের অন্তরে আমি মোহর মেরে দিয়েছি।
পবিত্র কোরআন তাদেরকে যদি গুলিয়েও খাওয়ানো হয় তাদের কাছে কোরআনের দাওয়াত যাবে না। কথাকার কথাকার
আরে কাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উতুল্লিম বাদা যালিকা জালিম, যাদের এই হেদায়েত হবে না, যারা এই কোরআনের বিরোধিতা করবে, আল্লাহর ভাষায় পিত্ত পরিচয়হীন সে জারজ সন্তান।
কথা বলেন ঠিক কি না?
এখন আমি যদি বলি হুজুর আপনি এত বড় সহজ মসজিদের মেম্বার বসে আপনি
জারজ সন্তান বললেন, এই ক্ষমতা পাইলেন কই?
দিয়েছেন কে? রতুল্লিম বাদা জালিকা জানিম। আমার কথা নাই ভাই, কথা কার?
কথা কার? একটু জোরে বলেন না কার?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তার জন্ম পরিচয়হীন আল্লাহ বলেছেন। কারণ যেই কিতাবের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দ্বিতীয় নম্বরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি,
ইয়া এমন একটা কিতাব, এমন একটা কিতাব,
এই কিতাবের ভিতর কোনো সন্দেহ
কোনো সন্দেহ আছে?
একটা জের জবর নুক্তারও কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, বান্দা তুমি যদি মুত্তাকি হতে চাও তোমার অন্য কোনো কিতাবের দরকার নাই।
The Holy Quran complete code of life. চিৎকার দিয়ে বলেন Allahu Akber.
এক ফাইল যথেষ্ট,
সেটার নাম কি? এই যে আমরা প্রথমে বললাম আল কোরআনের পথ, এই পথই আসল পথ,
অন্য পথে অন্য মতে নাই যে রহমত। কথা কি বিশ্বাস হয়?
আজকে যারা
কোরআনের পথে কোরআনের হক কথাগুলো বলে, যারা কোরআনের
পথে চলে তাদের সম্মান কম না বেশি?
কম না বেশি? allama saide র সম্মান কম না বেশি? এই কিছু কিছু লোক কথা বলেন না, যেটা সত্যি সেটা বলবেন। আমি যদি মিথ্যা বলি আপনি বলবেন হুজুর মিথ্যা বলছেন। mamunul huq এর সম্মান কম না বেশি? আমির হামজার সম্মান কম না বেশি? mufti kazi ibrahim এর সম্মান কম না বেশি? সম্মান পাওয়ার একটাই কারণ, কোরআনের কথাগুলো জমিনে বলেছে, দিন কায়েমের কথা বলেছে, এই জন্যই
আল্লাহ তাদের সম্মান বাড়িয়ে দিয়েছে। বলেন Allahu Akber.
কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের ভিতরে বলেছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র কুল্লি শাইইন কাদির।
ইন্নাকা আলা
বান্দারে তোমরা সম্মান চেও না,
জোর করে ভোট নিয়ে তোমরা কিছুদিন দুনিয়ায় থাকতে পারবা,
কিন্তু মীরজাফর ওই দুনিয়া থেকে চলে গিয়েছে, যত লোক আসুক কেউ আর মীরজাফর নাম ধরে ডাকে না।
কি করে না?
নাম ধরে ডাকে না। আজকে হয়তো তোমরা ক্ষমতার বাহাদুরিতে যা কিছু তা করতেছ, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বান্দারা তোমরা ক্লিয়ার কাট ভাবে শুনে রাখো, হয়তো সামান্য কিছুদিনের জন্য
তোমরা ভালো কোনো ক্ষমতার চেয়ারে পেয়েছো, ভালো কিছু করতেছো,
কিন্তু সম্মান আমার হাতে, লাঞ্ছনা আমার হাতে। আমি তোমাদের সম্মানিত করতে পারি, আমি তোমাদের লাঞ্ছিত করতে পারি। আমি ইমাম সাহেব এখানে বড় বড় কথা বলতেছি, আমি যদি মনে করি এই কথাগুলো বললে হয়তো আমি এখানে টিকে থাকতে পারবো, আমার আল্লাহ যদি বলে বান্দা তোর কান ধরে নেওয়া দিলাম, তোকে আমি এখানে রাখবো না, আমি কি থাকতে পারবো?
সম্মান দেয় কে?
আল্লাহ। আপনারা কি রাগ করতেছেন ভাই?
আমি জাস্ট কিছু কথাগুলো বলতেছি বোঝানোর জন্য। এই লোকগুলো কিন্তু এক সময়
এনাদের নাম বলতে মানুষ ভয় পাত,
এখন থেকে অনেক দিন আগে চলে গেল। এখানে কিন্তু দল মত নির্বিশেষেও ভাই, আপনি হয়তো সাইদি সাহেবের নাম বললেন, হুজুর আপনি কি জামাতের কথা বলতেছেন? ঠিক আছে ভাই, ওটা জামাতের লোক। mamunul huq সাহেব কি বাদ পড়েছে?
mufti kazi ibrahim কি ওটা হেফাজত না জামাত?
আহলে হাদিসের ভাইরা আছে না নাই?
কাউকে বাদ নাই। আপনি হক কথা বলবেন, কোরআন হাদিস রিসার্চ করে বলা শুরু করবেন, জায়গা মতো লেগে গেলে ওই জঙ্গি,
ওই রাজাকার, ও যুদ্ধ অপরাধী।
বিশ্বাস হয়? আমির হামজা এই কি
এ নাকি এনার আলোচনা শুনে তরোয়াল নিয়ে সংসদ
ভবন ভাঙতে গিয়েছিল।
ভাঙা যাবে মসজিদ যদি তরোয়াল দিয়ে ভাঙা যায়,
ভাঙা যাবে? সংসদ ভবন কি মসজিদের চেয়ে একটু লহর ভরা? এই কিছু কথা আছে, এই কথাগুলো শুনলে শয়তানেরও হাসি পায়।
কার হাসি পায়?
যাই হোক, যে বিষয়টা বলতেছি mamunul huq সাইদি, এই সমস্ত কথাগুলো আমার বলার উচিত নয়। আমি যেই বলতেছি, গত সপ্তাহ থেকে আলোচনা শুরু করেছিলাম,
আল্লাহর কাছে শুকরিয়া করি আলহামদুলিল্লাহ, গত
সপ্তাহ থেকে আল্লাহর কোরআনের কথা বলতেছি। এখন থেকে দুই দিন আগে আমাদের দেশের একজন সোনার সন্তান, কিসের সন্তান?
এ কথা বলেন না কেন, কিসের সন্তান? হাফেজ সালেহ আহমেদ তাকবি তাকরিম, সালেহ আহমেদ তাকরিম একশো এগারোটা দেশের ভিতর,
কয়টা দেশ?
একশো এগারোটা দেশের ভিতরে এরকম ভাবে কম্পিটিশন করেছে। কি করেছে?
কম্পিটিশন করেছে,
প্রতিযোগিতা করেছে।
প্রতিযোগিতা করার পরে
তৃতীয় স্থান অর্জন করে লাল সবুজের পতাকা হাতে নিয়ে
বাংলাদেশের দেশের সম্মান
সারা বিশ্বের দরবারে তুলে ধরেছে। বলেন Allahu Akber.
কিন্তু আল কোরআনের পথ, এই পথই আসল পথ, আমরা কিছু কিছু লোক মানি না। কিছু কিছু লোক কি করি না,
মানি না। একটা নাস্তিক কি মজুমদার এই বলেছে, সামান্য
এটা কোরআন তেলাওয়াত করে প্রতিযোগিতা ফার্স্ট হয়নি, সেকেন্ড হয়নি, তৃতীয় স্থান অর্জন মানে তৃতীয় স্থান অর্জন করেছে,
এটা নিয়ে মাতামাতি করার কি দরকার?
ঠিক আছে, আপনার কথা ঠিক,
কোরআন আপনার ভালো নাও লাগতে পারে, কিন্তু আল্লাহর ভাষায় আপনি কি
কথা বলেন না কেন ভাই? যারা কোরআনের বিরোধিতা করবে তারা আল্লাহর ভাষায় আল্লাহ তাদের কি বলে গালি দিয়েছেন?
ভাই আমার কথা বলতেছি,
আপনি যদি কোরআনের বিরোধিতা করেন আপনারা কি?
আমি যদি বলি কোরআনের বিরোধিতা, আমি যদি বলি ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াতের ভিতর ছয়টা আয়াত
ভুল, আল্লাহর ভাষায় আমি কি?
অবৈধ যার সন্তান। আমি হুজুর হই, আপনি মুয়াজ্জিন সাহেব হন, আপনি ইমাম সাহেব হন,
সভাপতি হন, কেশিয়ার হন,
সেটা দেখার দরকার।
আল্লাহর কোরআনকে যারাই
অস্বীকার করবে, যারা আল্লাহর
কোরআনের অসম্মান করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় বলেছেন, এর ভিতর কোনো সন্দেহ নাই,
যেহেতু আল্লাহ নিজেই তুমি যদি মুত্তাকি হতে চাও, আল্লাহর কাছের লোক হতে চাও,
আল্লাহর ভালোবাসার বান্দা হতে চাও,
হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি হতে
চাইলে আর কোনো জায়গায়
যাওয়া যাবে না। পবিত্র কোরআন তোমাকে জানতে হবে, মানতে হবে,
এটা আমল করতে হবে।
এটা বান্দা
তুমি যদি আমল করতে পারো,
বান্দা তুমি টেনশন করো না,
তুমি হলো মুত্তাকি। বলেন Allahu Akber.
বিশেষ করে যে কথাগুলো বলতে চাই, আজকে আলোচ্য আয়াতের বেশ কিছু কথা আছে। সেইটা হলো, ছোট্ট একটা বাচ্চা যখন এরকম হলো,
এরকম ইতিপূর্বে দেখা যায়নি।
আমি বলি,
বিশেষ করে এই কথাগুলো যখন রেকর্ড হয় আপনারা তো বলবেন হুজুর মসজিদে এই সমস্ত কথাগুলো বলার দরকার কি? আপনার আমার সন্তান মাদ্রাসা,
স্কুল, কলেজ,
ভার্সিটি তো আমাদের সন্তানরাই পড়ে, এই সমস্ত কথাগুলো শোনার দরকার আছে না নাই?
এই যে কিছু কিছু চোখ দেখতেছেন, এই চোখের মাধ্যমে সারা বিশ্ব কথাগুলো চলে যায়। কোথায় চলে যায়?
এই কথাগুলো অনেকেই দেখতে পারে। আমি জাস্ট হক কথাগুলো বলার চেষ্টা করি। সেটা হলো, এই কোরআনের হাফেজকে
ইতিপূর্বে দেওয়া হয়নি, আল্লাহর রহমত।
কিছুদিন আগে এখন আলেম সমাজরা বলে
আগামীর সংসদ কোরআনের সংসদ,
আগামীর রাষ্ট্র কোরআনের রাষ্ট্র,
আগামীর বিশ্ব
কোরআনের বিশ্ব। কথা বলেন ঠিক কিনা?
এই সমস্ত কথাগুলো কেউ কেউ শুনে কারো কারো গা জ্বালাপোড়া করে।
ইতিপূর্বে ওই বলতো ওকে এরকম করার কি দরকার, যদি ফার্স্ট হতো দেখতাম। গত বছর তো ফার্স্ট হয়েছিল, ওই ছেলেটা প্রতিযোগিতায় গিয়েছিল, ফার্স্ট হয়েছিল, তখন তোমরা কি করেছো?
গত বছর বিশেষ করে আলহামদুলিল্লাহ গত পরশুদিন ঘটনাটা ঘটেছে, গতকাল সারাদিন
যারা এই সমস্ত মোবাইলগুলো চালান আর ভিতরে যাদের ইসলাম প্রিয় আছে, সারাদিন এত পরিমাণের পোস্ট হয়েছে,
সর্বশেষ প্রায় রাত দেড়টার সময়
মন্ত্রী পর্যায়ের কোনো লোক যেতে পারেনি, প্রতিমন্ত্রী ফুলের তোড়া নিয়ে বিমানবন্দরে গেছে।
বাধ্য হয়ে
সুবহানাল্লাহ বলবেন না?
বলেন না Allahu Akber, জোরে বলেন না Allahu Akber.
ইতিপূর্বে কিন্তু প্রথম হয়েছে, তারপরও যায়নি। এখন দেখতেছে
না, এখন বলা যাবে না, ইসলাম প্রিয় লোক এখনো আছে,
কিছু কিছু লোক এরকম গলাবাজি করার লোক থাকবে। বিশেষ করে কিছুদিন আমাকে আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউনিয়ন পরিষদে বিশেষ করে আগামীতে একটা উৎসব হবে, সেটা হলো পূজা উৎসব, দুর্গা পূজা। আপনাদের আশেপাশে আছে না? যাওয়া হয় কি হয় না? এ সত্য কথা বলবেন। মুসলমান ওই হিন্দুদের পূজায় মুসলমানের ভিড় বেশি থাকে না হিন্দুদের ভিড় বেশি থাকে? তাহলে আপনারা বললেন যাওয়া হয় না, তাহলে যায় কারা? যাই হোক, এ বিষয় নিয়ে সামনে আলোচনা হবে। আজকে যে বিষয়টা বলতে চাচ্ছি, ওই ছেলেটা এ বিষয় নিয়ে সামনে ডাইরেক্ট কোরআন হাদিস থেকে কেন যাব কেন যাব না, আল্লাহ কি বলছে সেটা শুনবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ডাইরেক্ট কোরআন থেকে কথা হবে। পুরা কথা যদি আমার বাবার বিরুদ্ধেও যায়, আমি ইমাম সাহেবের বিরুদ্ধে যাই, কোনো ছাড় হবে না।
ঠিক না ভাই? ঠিক। এ দুই চারজন লোক বলেন, বাকিগুলো কি?
যারা বলেন না যদি তাদের বিরুদ্ধে যায়, যদি তাদের বিরুদ্ধে যায়, যদি সবার বিরুদ্ধে যায়,
তাও ঠিক। কথা হবে কার জন্য?